হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো তোমাদেরকে আগের ব্লগেই বলেছি যে আজ একদম সকাল সকাল পশ্চিম মেদিনীপুরে আমাদের ননদের বাড়ি থেকে আমরা বাড়ি চলে এসেছি। আর এসেই আমি স্নান করে একটু খাওয়া দাওয়া করে রেডি হয়ে অফিস বেরিয়ে পড়েছি। আর টুপুরকেও রেডি করিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই রয়েছে ট্রান্সপোর্ট সার্ভিসে, টুপুরকে স্কুলে নামিয়ে দিলেও চলে যাচ্ছে। আর এরপরেই আমাকেও অফিসে দিয়ে আসবে। তো ছুটিতে এসছে, তো যে কারণে এখন ট্রান্সপোর্টিংয়ের কাজটা ওই করছে। তো ইতিমধ্যে আমিও হচ্ছে অফিসে চলে এসেছি। তো যদিও স্নান করে বেরিয়েছিলাম, আজ মানে এতটাই বাজে গরম যে স্নানের পরেও মানে বাজেভাবে ঘেমে যাচ্ছি। তো আগেই বলেছিলাম যে আজকে আমার মনটা খুব একটা ভালো নেই, কারণ ভোরবেলা বেরিয়েছিলাম, দুদিন সবাই একসাথে ছিলাম, তো সেই মনটা এখন একটু খারাপ খারাপই হয়ে আছে। তো সেসবের মধ্যেই কাজে মন বসাতে হচ্ছে, কিছু করার নেই, কারণ কাজটাই তো আসল, বলো সবাই জানো। তো তারপরে পেশেন্ট আসছিল পরপর, ওদের সাথে কথা বলতে বলতে আমারও মনটা অনেকটা ঠিক হয়ে গেল আর স্বাভাবিক ছন্দে ফিরেও এলাম। তো তারপরে আমার মন খারাপ ভালো করতে আমার এনএম দিদি গাছের দুটো জামরুল নিয়ে চলে এলো। বললো জামরুল দুটো নিয়ে যাও অর্পিতা, মেয়েকে দেবে। তো জামরুল দুটো এত সুন্দর দেখতে, গাটা এত মোলায়েম, দেখে মানে ভীষণই ভালো লাগলো, মনটা সত্যিই ভালো হয়ে গেল। আর তারপরে বিকালও হয়ে গিয়েছিল। তো বিকাল হলে কী হবে, সেই মানে বাজে গরমটা না এখনও রয়েছে। তো সেই গরমের মধ্যেই বেরিয়ে যাচ্ছি, মানে যদিও রোদ নেই কিন্তু মানে মানে প্রচণ্ডই গরম আজকের, কি বলবো। তো তারপরে হচ্ছে বাড়ি চলে এলাম। এসে আমি ভাবছি যে রেস্ট নেবো না ওয়াকিংয়ে বেরোবো, এরকম একটা ভাবছি। আসলে মানে এই জামাই ষষ্ঠী গেল, ননদের বাড়ি গেলাম, মানে এই যে কয়েকটা ডায়েট এদিক ওদিক খেয়েছি, মানে তোমরা ভাবছো যে ননদের বাড়ি থেকে ফিরলাম, তারপর অফিস গেলাম, আবার কেন ওয়াকিংয়ে বেরিয়েছি, মানে কিছু করার নেই। মানে এই যে কয়েকটা প্রোগ্রামে খেয়েছি, মানে আমার মনে হয় কেজি দেড়েক ওয়েট বেড়ে গিয়েছে। তো এই প্রবলেমের জন্য আমাকে হাঁটতে বেরোতেই হলো, সময়ও বেশি হাতে ছিল না, তাই ড্রেসটা চেঞ্জ করে নিই, সন্ধে হয়ে এসেছিলো। আর তারপরে হচ্ছে যে এই যে বাড়ির কাছাকাছি চলেও এসেছি, এসে আবার একটা জিনিস থেকে আমার মনটা আরও ভালো হয়ে গেল। তোমার দাদাভাই দেখলাম গাছে এবছর একটাই আনারস হয়েছিল, তো সেটা পেড়ে রেখেছে। মানে এমনি পড়ে থাকে গাছ, ট্রিটমেন্ট কিছু করা হয় না, একটা হয়েছিল পেড়ে এনেছে। তো গাছের জিনিস দেখে বেশ ভালোই লাগলো। তারপর দেখলাম নিচ থেকে দেখতে পেলাম ছাদে জামা কাপড় পরে, ওগুলো তুলতে চলে এলাম। এসে তো ছাদে দেখে আমি অবাক, কারণ আমি তো এসেই অফিস চলে গিয়েছিলাম, প্রায় দু বালতির মতো ড্রেস জমা ছিল, মানে পশ্চিম মেদিনীপুর থেকে ফিরেছি সবে মর্নিংয়ে। তো তোমাদের দাদাভাই হচ্ছে যে আমার ড্রেস, ওর ড্রেস, টুপুরের ড্রেস সব কিছুই কেচে ছাদে মেলে দিয়েছিল। তো দেখে আমার মনটা খুবই ভালো হয়ে গেল, মানে আরও ভালো হয়ে গেল যে আর আমাকে কাচতে হবে না। তো তারপরে হচ্ছে ওগুলো কিন্তু বাইরে পড়েছিল, তুলতে ভুলে গিয়েছিল, ওগুলোকে আবার আমি তুলে নিলাম ভিতরে, পুরো শুকনো হয়নি, একদিন আরও সময় যাবে, রোদ খাওয়াতে হবে। তো বকখালি থেকে এসে আমাকে সব কাচতে হয়েছিল, পরের দিন আমার ছুটি ছিল, এইবারে এই সব কেচে নিয়েছে। তারপরে হচ্ছে যে ও টুপুরকে নিয়ে বেরিয়ে গেল, মানে পড়তে চলে যাচ্ছে টুপুর, ও আমার বাবার কাছে, মানে টুপুরের দাদুর কাছে টুপুর পড়তে যায়। তো টুপুর পড়তে বেরিয়ে গেল, আর আমিও কি করব, এদিকে সন্ধেও হয়ে গিয়েছে, তাই আমি ঠাকুর ঘরে চলে এলাম, ধূপধুনো দিয়ে নিচ্ছি।
আর এরপরেই সন্ধেটা দেওয়া হয়ে গেলে সন্ধেটা দেওয়া হয়ে গেলে চলে যাব একদম টি কাউন্টারে। আর ওই যে সন্ধে দেওয়া আমার হয়েও গিয়েছে। আর আমার হচ্ছে সন্ধেবেলার টি পার্টনার বাবা, মানে বেশি কেউ চা খায় না আমাদের বাড়িতে, বাবা খায়, আমি খাই, আমার যা থাকে যাও খায়, তো বাবাকে চা দিয়ে দিলাম। আর হচ্ছে যে এরপরে আমিও চা খেয়ে নিলাম। তারপর টুপুর ইতিমধ্যে পড়ে চলে এসছে, এসে বললো মা টক দই খাবো। টক দইটা আজকে আমার খাওয়া হয়নি, কিন্তু ও নামে এক বাটি নিয়েছে, আদৌ খাবে না, এক দু চামচ খেয়ে আদৌ টক দইটা খাবে না, বলবে টক, কিন্তু নিয়েছে নিয়েছে নিয়ে খেয়ে আর দিয়ে দেবে, নষ্ট করবে। তারপরে আমরা খেতে বসে গিয়েছি। আর খেতে বসে গিয়েছি কি বলবো, খাওয়া অলরেডি হয়েও গিয়েছে, দেখো থালা সব ফাঁকা, মানে আমি ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, তো ওই জন্য শেষের দিকে নিচ্ছি। তোমাদের দাদাভাই ওই জন্য রাগ করে তাকাচ্ছে না এদিকে। তো তোমরা বলো যে আজকের আমার ব্লগ তোমাদের কেমন লাগলো। সবাইকে টাটা, বাই, গুড নাইট।